চার ডয়ারের ওয়ার্ড্রপ,
চার হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার। এটা এগারো হাজার টাকা আজকের জন্য। কর্নার শোকেস মাত্র সাত হাজার টাকা। আবার এদিকে আরেকটা ডিজাইন আছে মাত্র চার হাজার পাঁচশো। এটা টেনশন চেয়ার মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো। অফিসের জন্য সিঙ্গেল চেয়ার, হাই অনেক হাই হবে এটাতে, এগুলো অনেক হাই, মাত্র নয় হাজার টাকা। টু টু ওয়ান পাঁচ জনের, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা। কর্নার সোফা, এটা হচ্ছে ছয় জনের, কত বড় সোফা, মাত্র বারো হাজার টাকা। ফোল্ডিং ডাইনিং, আবার ডাইনিং এ করতে পারবেন দুই হাজার টাকা। সোফা কাম বেড, চাইলে এটাকে খাট করে ফেলতে পারবেন।
বেড দিনে সোফা রাতে খাট। এই যে সোফা ছিল এখন খাট হয়ে গেছে।
হ্যাঁ, নিচে অনেক সুন্দর বক্স দেওয়া আছে।
এটা কাঁথা বালিশ সবগুলো এখানে রাখতে পারবেন আপনি।
আর চেয়ারের ডাইনিং সাথে টেন এম এম টেম্পার গ্লাস, ছয় chair ten M M temper glass. তবে ড্রেসিং টেবিল পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এটাও এটাও পাঁচ হাজার পাঁচশো, মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকায় খাট, ছয় বাই সাতের।
মাত্র নয় হাজার টাকা। বেডরুম সেট, এটার সাথে থাকবে প্রথমে ছয় সাতের একটা খাট, তারপর একটা মেট্রো, একটা ওয়াল শোকেস, একটা আলমারি, dressing table, over drawer, side box পড়বে মাত্র তেরো হাজার টাকা, তিন হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার টাকা, এটা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। রাজকীয় কর্নার,
ছয়টা বালিশ থাকবে, দুইটা মোড়া থাকবে।
অনেক সুন্দর ডিজাইন করা, লাক্সারিয়াস কর্নার, দুইটা মোড়া এবং ছয়টা বালিশ, সুইট ভেলভেট কাপড়ের চার ইঞ্চি ফোম দেওয়া, সেম মাত্র চোদ্দ হাজার।
এটা
Two two one sweet velvet কাপড়ের চার ইঞ্চি ফোমের মাত্র চোদ্দ হাজার। টু টু ওয়ান পাঁচ জনের।
কয়জনের? পাঁচজন। আসসালামু আলাইকুম মমিন ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ, আবারও হাজির হলাম। এটার লোকেশনটা ভাইয়ের মুখ থেকে একটু জেনে নি।
হ্যাঁ, এটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পাশে, পূর্ব পাশে,
চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের পাশে। ওয়ার্ড্রপ দিয়ে শুরু করে
মাত্র চার হাজার পাঁচশো টাকায় চার ডয়ার,
চার ডয়ারের ওয়ার্ড্রপ কত?
ভিতরে স্পেস অনেক বড়, মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
তারপর এদিকে আরেকটা ডিজাইন আছে মাত্র চার হাজার পাঁচশো, অনেক সুন্দর,
এটাও চার হাজার পাঁচশো। এই পাশে আছে চারটা ডয়ার, একটা পাল্লা, উপর একটা ডয়ার।
চারটা জয়ের একটা পাল্লা, এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যার যেটা পছন্দ হয়। হ্যাঁ ঠিক আছে।
জি জি, এটা টেনশন চেয়ার মাত্র আট হাজার টাকায়, আট হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা কি টেনশন চেয়ার? আচ্ছা, মাত্র আর কম হয় না, সাত হাজার পাঁচশো। এটা কি কন্যার শোকেস,
কর্নার শোকেস, এটা একদম কম দামে দিয়ে দিব, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার, অনেক সুন্দর
মাত্র সাত হাজার টাকায়। খুবই চমৎকার, একটু কাছ থেকে দেখাই। এই যে
টাকা।
এটা কত ভাই? এটা কয়জনের?
এটা তিনজনের, হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো।
তিনজন বসতে পারবে, তিন সিট। পাঁচ হাজার পাঁচশো টাকা,
এটাও নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো আজকের জন্য পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। জি,
এটাও এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা, এটাও পাঁচ হাজার পাঁচশো,
এটা পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা। মূলত তিন সিট গুলা পাঁচ হাজার পাঁচশো টাকা করে হাতা ছাড়া।
পাঁচশো টাকা হাতা ছাড়া।
এটা নিতে পারবেন কমলা কালার, থ্রি সিট হাতালা, এটা মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটাও নিতে পারবেন আজকের জন্য মাত্র আট হাজার। অনেক সুন্দর, নিচে অনেক সুন্দর, মাত্র আট হাজার।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা কত? মাত্র আট হাজার টাকা।
এটাও নিতে পারবেন মাত্র আট হাজার।
এটা আট হাজার টাকা। জি,
তারপর অনেক সুন্দর স্টোন করা টু টু ওয়ান, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা আজকের জন্য।
ষোলো হাজার টাকায়।
এদিকে কালার একটা আছে, এটাও দেওয়া যাবে। এটাও নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা আজকের জন্য।
জি, ষোলো হাজার টাকায় লেদারের বাটন স্টোনের কাজ করা।
অনেক সুন্দর।
হ্যাঁ, এ পিছনে এটা,
হ্যাঁ, পিছনে টু টু ওয়ান, এটাকে বলে চাইনা সোফা, মাত্র বারো হাজার টাকায়,
হ্যাঁ ওইদিকে যাই বলেন তো প্রাইসটা। এটা কত?
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
অনেক সুন্দর, মাত্র বারো হাজার টাকা, টু টু ওয়ান।
খুবই চমৎকার।
এটাও নিতে পারবেন রেড কালার, অনেক সুন্দর স্টোন, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
এটা কত? দশ হাজার। ওই পাশের এটা
এটাও নিতে পারবেন আজকের জন্য মাত্র, এটা এগারো হাজার টাকা আজকের জন্য, মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা।
যাই রাজকীয়, রাজকীয় সোফা টু টু ওয়ান, সুইট ভেলভেট কাপড়ের, চার ইঞ্চি ফোমের, এটাতে লাফাইলেও আপনি কিচ্ছু হবে না এটাতে।
হ্যাঁ জি জি,
তারপর এটার মধ্যে আরেকটা কালার কালার আছে,
আগে এটা একটু জেনে নি প্রাইসটা।
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, আজকের জন্য মাত্র রাখা যাবে চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকায়। আচ্ছা, আর এই পাশের এটা, এটাও চব্বিশ হাজার।
এটাও চব্বিশ হাজার। তারপর এদিকে আছে তিন ব্যাগ সোফা,
এটা কি তিন ব্যাগ?
অনেক বড় কিন্তু দামে কম, অনেক সুন্দর, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়। আচ্ছা, লাল এটা কত?
নাড়াই সোফা মাত্র চোদ্দ হাজার টাকা, এটা মাত্র চোদ্দ হাজার, টু টু ওয়ান, পাঁচ জনের, চার ইঞ্চি, চার ইঞ্চি ফোম দেওয়া, কালার প্রজাপতি সোফা, সুন্দর স্টোন করা, টু টু ওয়ান, পাঁচ জনের, মাত্র পনেরো হাজার টাকা।
কোনটা কত? কয়জনের? পাঁচজন বসতে পারবে? জি জি, পনেরো হাজার টাকা। আর এদিকের এটা?
এটা এটাও নাড়াই সোফা, চার ইঞ্চি ফোম দেওয়া, সুইট ভেলভেটের, মাত্র চোদ্দ হাজার টাকা,
জি জি, চোদ্দ হাজার টাকায় পাঁচ জনের খুবই সুন্দর চমৎকার সোফা।
Two two one.
আচ্ছা, এদিকে একটা রেড দেখা যাচ্ছে, এটা কত?
হ্যাঁ, এটাও সেম, মাত্র চোদ্দ হাজার, এটাও চোদ্দ, আজকের জন্য সব চোদ্দ,
এটাও চোদ্দ হাজার। চোদ্দ হাজার টাকা করে নিতে পারবেন, পাঁচ সিটের, পাঁচজন বসতে পারবেন।
চোদ্দ চোদ্দ। হচ্ছে কর্নার সোফা, কম দামে স্বর্ণের মতো সোফা,
কর্নার। আচ্ছা, হ্যাঁ, কয়জনের?
এটা হচ্ছে ছয় জনের, কর্নার থাকবে এবং সাইড বক্স থাকবে।
জি হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র কম দামে বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় কর্নার সোফা,
কত বড় সোফা, মাত্র বারো হাজার টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, ওইদিকে আছে একটা কর্নার পাঁচ জনের, ছয়টা বালিশ থাকবে পাঁচ জনের, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
জি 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 হ্যাঁ, পঁচিশ হাজার টাকায়।
তারপর এদিকে আছে আরেকটা লাক্সারিয়াস কর্নার, কর্নারের সাথে থাকবে দুইটা মোড়া এবং ছয়টা বালিশ, পাঁচ জনের, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
অনেক সুন্দর সুইট ভেলভেট কাপড়ে চার ইঞ্চি ফোম দেওয়া, মাত্র পঁচিশ হাজার।
হুম,
বালিশ সোফা পাঁচ জনের, পাঁচটা বালিশ থাকবে সাথে, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র আজকের জন্য মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার টাকা। সোফা নাই
কম রেট আছে মানে অনেক আছে ভাই, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
টু টু ওয়ান পাঁচ জনের, মাত্র নয় হাজার। অনেক সুন্দর স্টোন করা, মাত্র নয় হাজার।
আর উপর উপরের এটা
এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার, পাঁচ জনের টু টু ওয়ান,
কয়জনের? এটা কি
অনেক সুন্দর লাক্সারিয়াস।
বাটার স্টোনে কাজ করে?
হ্যাঁ, এটা এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টু টু ওয়ান এর পাঁচ জনের।
মাত্র ষোলো হাজার।
চেয়ারের কালেকশন, চেয়ারের মেলা বসাই ফেলছি ভাই, অনেক চেয়ার, শুধু যেদিকে তাকাবেন এদিকে চেয়ার।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি দিলে রেটটা এখানে বলা হবে।
উপরের এগুলো আছে।
অনেক চেয়ার, অনেক সুন্দর সুন্দর অফিসের চেয়ার গুলো, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ভাই রাজকীয় কর্নার টু টু ওয়ান এর পাঁচ জনের,
জি জি, পাঁচ ছয়টা বালিশ থাকবে, দুইটা মোড়া থাকবে,
হ্যাঁ অনেক সুন্দর, নিচে অনেক সুন্দর ডিজাইন করা, এটা মাত্র পঁচিশ হাজার টাকা আজকের জন্য।
পঁচিশ হাজার টাকা।
তারপর ওইদিকে আরেকটা কালেকশন আছে,
জি,
অনেক সুন্দর, ছয়টা বালিশ থাকবে, দুইটা মোড়া থাকবে, পাঁচ জনের, মাত্র চব্বিশ হাজার টাকা আজকের জন্য, মাত্র চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা চব্বিশ হাজার টাকা।
যারা সোফা কিনবেন তাদের জন্য কাভার আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন।
কাবার।
এগুলা আড়াইশো টাকা করে পার পিস, আড়াইশো টাকা। ভাই এক কাপড়ের অনেক সুন্দর এস এস এর ডিজাইন করা, যারা ইভেন্টের সোফা খুঁজতেছেন তাদের জন্য এটা অনেক ভালো, মাত্র বাইশ হাজার টাকা,
হ্যাঁ, আচ্ছা, বাইশ হাজার টাকায় খুবই চমৎকার।
মাত্র বাইশ হাজার, অনেক সুন্দর টু টু ওয়ান। ঠিক আছে, বাতের ডুলি, ভিতরে অনেক বড় স্পেস, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকায়।
তারপর এদিকে আরো আরো আছে ছোট, এটার দাম পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাত নয়
তারপর কাপড় রাখার স্ট্যান্ড টু হ্যাঙ্গার মাত্র দুই হাজার টাকা। তারপর এদিকে আরেকটা আছে মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আলনা আছে, এগুলো বিভিন্ন প্রাইজে দেওয়া যাবে, চাইলে এসে দেখে নিতে পারবেন। সুন্দর অফিসের জন্য সিঙ্গেল চেয়ার, হাই অনেক হাই হবে এটাতে, এগুলো অনেক হাই, এগুলো নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা করে পার পিস, নয় হাজার এস এস এর। ফোল্ডিং ডাইনিং, এটা ইয়াও করতে পারবেন,
ফোল্ডিং ডাইনিং। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার ডাইনিং ও করতে পারবেন স্পেসের জন্য। এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো বলেন।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র তিন হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, আর এটা
এটা বড়টা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, মাত্র দুই হাজার, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
এটা চার হাজার পাঁচশো, মাত্র দুই হাজার টাকা ডাইনিং। আচ্ছা,
তারপর ছয় আট চেয়ারের ডাইনিং, এর সাথে ten M M temper glass, অনেক সুন্দর ডিজাইন, এটার মধ্যে আরো কালার আছে, দেওয়া যাবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
আট চেয়ার, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। জি
তারপর এদিকে আছে ছয় চেয়ার,
হ্যাঁ, ছয় চেয়ার
ছয় chair ten M M temper glass, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার আজকের জন্য।
আঠারো হাজার।
দেখাবো dressing table, single dressing table, মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার যান আজকের জন্য, মাত্র তিন হাজার।
dressing table জি তিন হাজার পাঁচশো, তিন হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এটাও এটাও পাঁচ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল অনেক সুন্দর।
আচ্ছা, কাছ থেকে একটু দেখাই, যারা পছন্দ হবে স্ক্রিনশট করে রাখে দিতে পারবেন।
জি জি।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন। বাটারফ্লাই প্রজাপতি সোফা পাঁচ জনের, পাঁচ সিটের, two two one, মাত্র পনেরো হাজার টাকায়।
বাটারফ্লাই প্রজাপতি two two one, মাত্র পনেরো হাজার টাকা।
খুবই সুন্দর, চার ইঞ্চি ফোমের নাকি এটা
হ্যাঁ, চার ইঞ্চি ফোম দেওয়া, অনেক সুন্দর সুইট ভেলভেট কাপড়ের।
এটা।
হ্যাঁ, টি টেবিল আলাদা চাইলে নিতে হবে।
আর অবশ্যই যারা সোফা কিনবেন টি টেবিল কিন্তু আলাদা নিতে হবে।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তারপর এটা নিলে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
ফুল বক্স কাঠ, ছয় বাই সাত, অনেক সুন্দর লেজার করা এবং সুন্দর স্টোন করা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা এটা কি ছয় বাই সাত? জি জি, হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকায়।
বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার আজকের জন্য মাত্র চোদ্দ হাজার।
পিছনের এটা
এটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার না ভাই, বারো হাজার টাকা যান, মাত্র বারো হাজার।
আর একটু কম হয় না? বারো হাজার টাকায়। বাটন স্টোনের কাজ করা, তিন চারটা কালারের মধ্যে পাবেন, খুবই চমৎকার, ছয় বাই সাতের।
আপনারা চাইলে ফুল বক্স কিন্তু, জি জি, ছয় সাতের।
আচ্ছা
তারপর
আচ্ছা, রেড এর মধ্যে,
হ্যাঁ, এটা কিন্তু সেমি বক্স, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ সেমি বক্স, মাত্র আট হাজার টাকায় খাট, ছয় বাই সাতের।
এটাও নিতে পারবেন। দাদা দাদির খাট,
হ্যাঁ,
দাদা দাদির খাট ছয় সাত, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা।
এগুলো নিতে পারবেন, অনেক সুন্দর ডিজাইন করা, মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার।
জি, মাত্র বারো হাজার।
অনেক কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, কালার কালার ভরপুর।
ভালো ওই দি ছয় সাত, প্লেন প্লেন সুন্দর, অনেক ডিজাইন আছে, মাত্র সাত হাজার করে, মাত্র সাত হাজার টাকা, অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে।
এটা ছয় সাত, হ্যাঁ জি জি, মাত্র সাত হাজার টাকায়। আচ্ছা,
এই অনেক সুন্দর রাজকীয় কাঠ যাকে বলে, সিম্পলের মধ্যে গোল্ডেন কালার, সাথে ভিতরে ফোম দেওয়া, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
গোল্ডেন কালার, জি জি, মাত্র তেরো হাজার টাকায়, খুবই চমৎকার কাঠ।
চমৎকার খাট। তারপর আরো আছে কালেকশন, মাত্র তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার, মাত্র দশ হাজার, এটাও দশ হাজার।
এগুলো নতুন কালেকশন আছে আর কি এম এন্টারপ্রাইজে। এটা তেরো হাজার টাকা, তেরো হাজার, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
তারপর এদিকে আছে সুন্দর লেদারের স্টোন করা অফ হোয়াইট কালার, ছয় সাতের ফুল বক্স।
জি জি হুম
এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা,
এটাও পনেরো হাজার আজকের জন্য, ওইটাও পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আচ্ছা, ও পিছনেরটা পনেরো হাজার।
জি জি, বিভিন্ন কালার আছে, চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা কত?
এটাও নিতে পারবেন পনেরো হাজার আজকের জন্য, মাত্র বারো হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় রাজকীয় খাট ফুল বক্স,
পনেরো হাজার টাকা। বারো হাজার টাকায়, তেইশ হাজার টাকায়। জি,
sofa cum bed,
sofa cum bed, দিনে সোফা রাতে খাট।
দিনের সোফার রাতে খাট।
আচ্ছা, এই যে সোফা ছিল এখন খাট হয়ে গেছে, খুবই চমৎকার।
এখন চাইলে এটাকে খাট করে ফেলতে পারবেন। অনেক সুন্দর চমৎকার। এটার মধ্যে একটা আছে লোহা, একটা আছে এসএস, আপনারা চাইলে দেওয়া যাবে।
আচ্ছা জি জি, এখানে আবার নিচে কিন্তু বক্সও দেওয়া আছে।
এটার দাম পড়বে মাত্র, হ্যাঁ নিচে অনেক সুন্দর বক্স দেওয়া আছে।
এটা কাঁথা বালিশ সবগুলো এখানে রাখতে পারবেন আপনারা। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
জি, একটা আছে বেডরুম সেট, এটার সাথে থাকবে প্রথমে ছয় সাতের একটা খাট, তারপর একটা মেট্রোস, একটা ওয়াল শোকেস, একটা আলমারি, dressing table, over drawer, side door, side box.
বেডরুম সেট, খাট, একটা ম্যাট্রিক্স, ওয়াল শোকেস, আলমারি, dressing table, wardrobe, side box.
এটার দাম পড়বে সাতটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিসের সেট,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
কেউ নিতে চাইলে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, নাম্বারে যোগাযোগ করবেন, দরদাম করে নিতে পারবেন।
টেবিল মাত্র তিন হাজার টাকা, অনেক সুন্দর, মাত্র পাঁচ হাজার পাঁচশো,
সিঙ্গেল ড্রেসিং তিন হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল,
মাত্র সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি?
তারপর এদিকে আছে এটাও সিঙ্গেল, মাত্র তিন হাজার।
হ্যাঁ, বুক সেলফ কত?
বুক সেলফ মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
এটা কালার একটা আছে এদিকে, মাত্র সাত হাজার।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপর শোকেস টু পার্টের
হ্যাঁ হ্যাঁ,
তিন দরজার, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা,
এটাও বারো হাজার আজকের জন্য।
এটা বারো হাজার।
তারপর এদিকে সিলভার কালার লেগার বান্ডিশের, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা আজকের জন্য।
জি, পনেরো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা।
কালারে কালার, এটা মাত্র চোদ্দ হাজার টাকা আজকের জন্য,
আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার। তারপর কন্যা,
হ্যাঁ ভাইয়া,
যারা স্পেস ছোট ক্যাশে বসতে চান, হাই চেয়ার চাচ্ছেন, তাদের জন্য অনেক হাই, প্রায় আমার সমান, বুকের সমান।
জি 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 জি,
এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা না, মাত্র আট হাজার টাকা যান আজকের জন্য, মাত্র আট হাজার।
নয় হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়। আচ্ছা, আর ওয়ার্ড্রপ
দেখাই,
জি।
চার ডয়ারের সাথে আরেকটা পাল্লা আছে, মাত্র সাত হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকায় ওয়ার্ড্রপ।
অনেক সুন্দর। তারপর এখানে মুরব্বীদের জন্য নামাজ পড়ার টেবিল মাত্র পাঁচ হাজার টাকা।
নামাজ পড়ার জি পাঁচ হাজার টাকা।
তারপর এখানে টি টেবিল আছে অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় টি টেবিল।
দূর ভাই আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়। হ্যাঁ
ওভারডেজ আছে লেগারের, এটার দাম পড়বে মাত্র দশ হাজার, দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা। হুম, দশ হাজার।
এটাও আজকের জন্য মাত্র দশ হাজার, এটাও দশ হাজার।
আর মোড়াগুলো? এটা দশ হাজার, মোড়া
মোড়া মাত্র পার পিস পড়বে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। খুবই চমৎকার। হ্যাঁ,
অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা করে। তো বারো হাজার, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার টাকা আজকের জন্য বারো।
বারো হাজার, বারো হাজার টাকা। হুম,
আর আলমারি অনেক সুন্দর, লেগার বান্ডিসের, মাত্র এগারো হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
জি জি জি, মাত্র এগারো হাজার টাকা। দশ হাজার টাকা।
ভিতরে স্পেস ভাই অনেক বড়, মাত্র দশ হাজার।
জি জি,
এটা আছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার আজকের জন্য।
এটা নয় হাজার টাকায়।
এটাও নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা, এটা আজকের জন্য দশ হাজার। এটাও নিতে পারবে আজকের জন্য দশ হাজার। টেবিল আছে মাত্র সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
এটা নিতে পারবেন পাঁচ ফিটের মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার।
ছয় হাজার,
এটাও নিতে পারবে, এটা নিতে পারবেন চার ফিটের মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা নিতে পারবেন সাত হাজার। এটা ক্যাশ টেবিল রাউন্ডের সাত হাজার টাকা, নিচের এটা সাত হাজার।
সাত হাজার টাকা। এটা সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপর এদিকে পড়ার টেবিল ডোরিমনের অনেক সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো, চার হাজার টাকা।
তারপর এদিকে আরেকটা আছে অনেক সুন্দর, চার হাজার টাকা, চার হাজার। সুন্দর বুক সেলফ মাত্র চার হাজার টাকা, এটাও চার হাজার।
আচ্ছা, এটা চার হাজার টাকা।
কম্পিউটার টেবিল মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, কম্পিউটার চার হাজার টাকা।
ওভেন রেক মাত্র সাত হাজার টাকা, এস এস এর ফ্রেম দেওয়া।
হ্যাঁ, সাত হাজার টাকায়।
কম্পিউটার টেবিল মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। ভিউয়ার্স, যাদের সুন্দর সুন্দর সোফা প্রয়োজন, সাইডে, পাশে, ডানে, বামে, চারিদিকে সোফা এখানে সাজানো। তো এখানে পছন্দ করলে ওনার নাম্বার আছে, স্ক্রিনশট করে ওনার নাম্বারে পাঠাবেন। আর যাদের অফিস চেয়ার প্রয়োজন অফিস চেয়ার নিতে পারবেন।
অনেক কালেকশন আছে, দেওয়া যাবে।
তো আমরা প্রথমে তিন সেট দিয়ে শুরু করি।
তিন সিট।